সকলে মিলে চললাম আমাদের পাড়ায় কাবেরীর বাড়িতে। আজ কাবেরীর বাড়িতে গৃহপ্রবেশ। কাবেরী চক্রবর্তী ফেসবুকে বেশ চেনা জানা একটি নাম। এতদিন পর্যন্ত ফেসবুক থেকে আমাদের পরিচয় ছিল। আজ থেকে আমি আর কাবেরী কিন্তু পাকাপাকিভাবে পড়োশি হয়ে গেলাম। কাবেরী চক্রবর্তী আমাদের পাড়ায় বাড়ি করেছে। তো আমরা কাবেরীর বাড়িতে আজ গৃহপ্রবেশে গিয়ে প্রচুর আনন্দ করলাম, একসাথে সকলে মিলে পুজো দেখলাম, যজ্ঞ দেখলাম, গীতাপাঠ শুনলাম এবং প্রচুর প্রচুর খাওয়া দাওয়া করলাম। তো বন্ধুরা, কাবেরী চক্রবর্তীর বাড়ির গৃহপ্রবেশের এই ভিডিওটি আজ আমি তোমাদের শেয়ার করছি, আমাদের কাটানো কিছু মুহূর্তগুলো। আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর কাবেরী আর কাবেরীর পরিবারের জন্য প্রচুর শুভেচ্ছা আর শুভকামনা রইল।
ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদম দেবী চক্রস্ততাম সোহা। ওম কুবেরে সোহা। ওম অনন্ত সোহা। ওম অগ্নিতাং পৃথিবীতাং শীতলা ভব। ওম অগ্নিতাং পৃথিবীতাং শীতলা ভব। ওম ভূর্ভুবস্ব
সুন্দর উঠছে, একদম ভালো উঠছে এই মোবাইলটাতে।
হ্যাঁ, এটা ছবির ফটো তোলারই মোবাইল।
এটাতে তাই না, ক্লিয়ার আসছে একদম সুন্দর।
ওম নমঃ ওম নমঃ এতদ্ শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ মন্ত্রস্য ভগবান বেদব্যাস ঋষির অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অসচ্চনস্য সচ্চস্তং প্রজ্ঞাবদনশ্চ ভাষামি ভাষাসমিতি। সব ঘরে দেখা আসছে, তুমি ছেলে না ওকে নিচে নিচে নিচে।
টুক করে খা। এই যে রুমা পনির খাচ্ছে। কাকিমা হলো খাওয়া?
পকোড়া দে ওখানে, পকোড়া।
ওম নমো গঙ্গা গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী।